আমি গল্পটা এখন বলতে পারছি না, কারণ যেহেতু একটু অন্যরকম গল্প, এখন বলে দিলে সেই মজাটা চলে যাবে, সেটা হলে গিয়ে দেখতে হবে।
সকলকে রিকোয়েস্ট করব, মাইক্রোফোন নেই, কিন্তু আমার মনে হয় সবাই আমরা এখানে সাদা যুক্ত। সর্বপ্রথম যেটা করবো, আমি শ্রদ্ধা জানাবো মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়কে। আমি শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাবো মাননীয় বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয়কে। আমি অনেকটা শ্রদ্ধা জানাবো নন্দনের সিইও শ্রীমতী শর্মিষ্ঠা ব্যানার্জি ম্যামকে। আসলে এই প্রেক্ষাপটে এত সুন্দর একটা জায়গায় নন্দনে করব এবং সেই স্বপ্ন আমাদের সার্থক হয়েছে। এই ছবিটা একটি
সব থেকে ভাবতে ভালো লাগে হ্যাঁ ভালো লাগে যে আমি এমন একটা রাজ্যে রয়েছি যেখানকার সাংবিধানিক শীর্ষে রয়েছেন একজন মহিলা। ভারতবর্ষ এমন একটা দেশে রয়েছি যেখানকার সাংবিধানিক শীর্ষে রয়েছে একজন মহিলা। ভালো লাগছে। আমি চাইবো সকলে ফিল্মটা দেখুন এবং অনেক কিছুই ফিল্ম থেকে আপনারা দেখতে পাবেন। এবং আমার মনে হয় অবশেষে এখানে নারী স্বাধীনতার জয়। আমি সবাইকে বলতে চাই, সবাই ভালো থাকুন।
সবসময় সায়ন্তনী আমার সব কাজে থাকে। Thank you very much সকলকে। দীপ মধুরিমা আছে, ক্রিয়েটার্স, এই ছবির মার্কেটিং এর দায়িত্বে আছে। আর আমি যাদের যাদের বলবো, আচ্ছা অঙ্কিত পিআর করেছে, তো আমি যাদের যাদের ভুলে যাচ্ছি কান ধরে ক্ষমা করে নিচ্ছি। এবার আসল কাজটা সেরে ফেলছি, which is the launch of the poster. আমি চারজনকে অনুরোধ করবো যে যদি টেবিলটা সরাচ্ছি, আমরা টেবিলটা একটু সরিয়ে নিই, তাহলে সবাই মিলে দাঁড়িয়ে আমরা একটা ছবি তুলে নিই।